নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেতার তিতো ডাল বা ডাল শুক্তানির রেসিপি। খেতে হবে দুর্দান্ত, এই গরমের সময় একদম আদর্শ একটা রেসিপি। গরম ভাতে প্রথম পাতে জাস্ট জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই ডাল শুক্তানির রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কিছু কু উচ্ছেকে কেটে নিয়েছি, নিয়েছি পাঁচ ছ টুকরো লাউ, নিয়েছি মোটা একটু দেখে সজনের ডাঁটা, আর উচ্ছেগুলোকে একটু মোটা করে কিন্তু কেটে নিতে হবে। এখানে দুখানা উচ্ছে ব্যবহার করেছি। আর এখানে মটর ডালটাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম খুব ভালো করে ধুয়ে। এখন আবারও একটু ধুয়ে নেবো আর জলটাকে পাল্টে নেবো। বেশ ফুলে গেছে মটর ডালটা। আজকের রেসিপি আমি করছি মটর ডাল দিয়ে, আপনারা চাইলে এখানে কাঁচা মুগ ডালটা ব্যবহার করতে পারেন। এবারে প্রথমে দেখুন বন্ধুরা, আমি মটর ডালটাকে সিদ্ধ করে নেব। তার জন্যে প্রেশার কুকারে মটর ডালটা দিয়ে দিয়েছি আর পরিমাণ অনুযায়ী জল দিতে হবে, অর্থাৎ মটর ডালটা যতটা হবে তার একটা আঙুলের একটা কর পর্যন্ত দিয়ে দেবেন। একটু উঁচুতে জলটা দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার মটর ডালটা সিদ্ধ হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর কথা বলতে বলতে মাত্র দুখানা সিটি আমি দিয়ে নেব। কোনো রকম লবণ হলুদ কিন্তু ডালের মধ্যে এখন আমি ব্যবহার করিনি, শুধুই আমি দুখানা সিটি দিয়ে নিলাম। এতেই কিন্তু ডালটা অনেকটাই গলে যাবে। ততক্ষণ প্রেশার কুকারটা একটু ঠান্ডা হোক। এদিকে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। এখন সর্ষের তেলের মধ্যে প্রথমে হালকা করে আমি সজনের ডাঁটাটাকে ভেজে নেব। অবশ্যই এখানে সজনের ডাঁটাটাকে ভেজে ব্যবহার করবেন, কেননা এটা যেহেতু ডাল হচ্ছে এতে কিন্তু ডালের স্বাদটা অনেকটাই বাড়ে। এবারে দেখুন বন্ধুরা, হালকা করে হালকা করে ডাঁটাগুলোকে ভেজে নিয়ে তুলে নেব। লাউটাকে কিন্তু আমি আর ভাজতে যাব না। এর আগে কিন্তু আমার বিউলির ডালেরও রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নেবেন বন্ধুরা। বিউলির ডালটাকেও আপনারা খুবই ভালোবেসেছেন, এই সময় কিন্তু বিউলির ডাল খেতে অসাধারণ লাগে। এখন দেখুন যে ডাঁটা ভেজে নেওয়ার তেলের মধ্যেই আমি উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। আর উচ্ছেগুলো ভাজার সময় অবশ্যই করে একটু লবণ আর হলুদ ব্যবহার করবেন, তাতে উচ্ছেগুলো বেশ সুন্দর একটা কালার আসবে। আর একটু মচমচে করে ভাজতে হবে। যদি উচ্ছে মচমচে করে ভেজে ব্যবহার করা যায় ডালের মধ্যে, তাহলে তিতো ভাবটা কিন্তু অনেকটাই কমে যায়। সেজন্য উচ্ছেগুলোকে একটু মচমচে করে লো ফ্লেমে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ।
উচ্ছেগুলো ততক্ষণ এখানে ভাজা হোক, আমি এখন প্রেশার কুকারটা খুলে নেব, কেননা প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালটাও কিন্তু প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে, কিছু গোটা গোটা রয়েছে ডালটা, আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি হাতা দিয়ে, আর বেশি ঘাঁটাঘাঁটি করব না। এখন এর মধ্যে দিয়ে দেব লাউ আর ডাঁটাটা। মাত্র দুটো সিটিতেই দেখেছেন ডালটা ঠিক কতটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু ডাঁটা আর লাউটাকে দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও একটা সিটি দিয়ে নেব। আর এই ডালটা একটু ভাঙা ভাঙা সিদ্ধ হলে খেতে বেশি ভালো লাগবে। একদম কিন্তু ডালটা যদি গলে যায় একদমই ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকতে হবে, তবেই কিন্তু বেশ সুন্দর লাগে খেতে। যেহেতু লাউটা বেশ কচি মতো আছে সেজন্য আমি এখানে আর একটা সিটি দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যদি লাউটাতে একটু দানা হয়ে যায় তাহলে দুখানা সিটি দেবেন। আমি একখানা সিটি দিচ্ছি কারণ লাউটাতে কোনো দানা হয়নি। এবারে প্রেশার কুকারটাকে আমি ঠান্ডা হতে দেবো। আর এদিকে দেখুন উচ্ছেটা বেশ মচমচে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে তুলে নেব। এবারে প্রেশার কুকারটাকে খুলে একটু দেখিয়ে দেবো। মাত্র একটা সিটিতে দেখুন লাউটা কতটা গলে গেছে আর ডাঁটাটাও কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে, আর ডালও কিন্তু একদম গলে যায়নি, বেশ গোটা গোটাই আছে। এবারে চলুন বন্ধুরা ডালটাকে আমরা সোমবার দিয়ে নিই। কড়াতে যে তেল আছে তার মধ্যেই আমি হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবারে এর মধ্যে একটু আদা ব্যবহার করব, গ্রেট করে রেখেছি আদা, সেটাই দেব। আপনারা আদাটাকে বেটে ব্যবহার করতে পারেন। অনেকে অনেক রকমভাবে ডালে ফোড়ন ব্যবহার করে, একবারেই পাঁচ ফোড়ন আর সর্ষে একসাথে মিলিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গ্রেট করে রাখা আদা, অর্থাৎ হাফ চামচ মতো দিয়েছি গ্রেট করা আদা। এর মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর সেরকম কিছু ব্যবহার করার কোনো দরকার নেই। এবারে খুব ভালো করে এটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। আদার কচ কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যেই আমি ডালটাকে ঢেলে দেব।
এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু ভেজে রাখা উচ্ছেটা দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কড়াটা, যাতে এই যে ফোড়নটা দিলাম এর গন্ধটা যেন ডালের মধ্যেই থেকে যায়। এবারে উচ্ছেটাকে দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো দু মিনিট মতো। দু মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে ফোটা ফুটতে দেবো। আর এই ডালটা কিন্তু বন্ধুরা একটু ঘন ঘন হবে, খুব একটা পাতলা ডাল কিন্তু এটা হবে না, ঘন হলেই এটা খেতে ভালো লাগবে। ঢাকা চাপা দিয়ে রাখলাম দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, হাই ফ্লেমে দিতে যাবেন না, তাহলে তলাতে কিন্তু ধরে যাবে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব চিনি। লবণ কিন্তু আমি আগে আগে ব্যবহার করিনি, এখনই লবণটা ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম চিনি। এবার সমস্তগুলোকে আবারও একটু ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট মাত্র ফুটিয়ে নেবো, তবেই কিন্তু ডাল আমাদের একদম রেডি হয়ে যাবে। আর বেশি ফোটানোর কোনো দরকার নেই। আর দেখুন বন্ধুরা ডালটা ঠিক এইরকম ঘন ঘন থাকবে। আর কত